আমার কথা কি শোনা যাচ্ছে এখন?
জি।
এখন শোনা যাচ্ছে, বলেন।
হ্যাঁ শেখ, আমার ছোট বোন দ্বীনের পথে এসেছিল, কিন্তু এখন আহ, সে পথভ্রষ্ট হয়ে গেছে। তো এখন সে কোনো নসিহত সে মানে নিতে নি- নিচ্ছে না। তাকে যদি আমি নসিহত করি তো সে বলতেছে যে তুমি আহ, তোমার দায়িত্ব তুমি পালন করেছো, আমি শুনবো কি শুনবো না সেটা আমার ব্যাপার। তো আমার কবরে আমি যাব, তোমার কবরে তুমি যাবা। শেখ, আমি কিভাবে ওকে নসিহত করতে পারি যদি আহ ও অনেক গুমরাহি হয়ে গেছে? যদি আমাকে একটু নসিহত করতেন। জাযাকাল্লাহ খায়রান শেখ।
আপনার বাবা বেঁচে আছেন? বাপ মা বেঁচে আছেন?
জি আলহামদুলিল্লাহ শেখ।
উনি বিবাহিতা আপনার ছোট বোন না অবিবাহিতা?
না, অবিবাহিত।
হম, তাহলে আপনার বাপ মায়ের উপরে ফরজ যে আপনার মেয়েকে হেদায়েতের পথে নিয়ে আসবে, প্রয়োজনে চাপ সৃষ্টি করবে। হ্যাঁ, এটার ক্ষেত্রে লাইক রাফিদ দিন চলবে না যে ধর্মের ক্ষেত্রে জবরদস্তি না অমুসলিমদের উপর, ধর্মের ক্ষেত্রে জবরদস্তি না অমুসলিমদের উপর, কিন্তু যে মুসলিম হয়ে গেছে অলরেডি তার উপর অবশ্যই জবরদস্তি আছে। জবরদস্তি তাকে সালাত পড়াইতে হবে, জবরদস্তি তাকে রোজা রাখাইতে হবে, সিয়াম পালন করাইতে হবে, জবরদস্তি তাকে হিজাব করাইতে হবে। এটা অভিভাবকের দায়িত্ব। অভিভাবক আপনার বাবা যতদিন বিয়ে হয়, আর যখন বিয়ে হয়ে গেছে তখন তার স্বামী। এই জন্য জিজ্ঞেস করলাম যে বিয়ে হয়েছে কিনা। তো তার স্বামী যেহেতু নেই আর তার বাবা আছে, সুতরাং বাবার ফরজ। হ্যাঁ, আপনার দায়িত্ব বল প্রয়োগ করা নয় এবং চাপ সৃষ্টি করা। আপনার দায়িত্ব হচ্ছে ওয়াজ করা, উপদেশ দেওয়া মৌখিক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমের হাদিস যে অন্যায়ের অন্যায়কে নির্মূল করার বা সংশোধনের, ভুলের সংশোধনের বা অন্যায়ের সংশোধনের জন্য তিনটি স্তর রয়েছে। মান রা মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, কেউ যদি কোনো অন্যায় কাজ দেখে তাহলে বল প্রয়োগ করে বাধা দিবে। আপনার বাবা মা বল প্রয়োগ করে তাকে ইসলামের গণ্ডিতে রাখবে, ইসলাম শিখাবে এবং ইসলাম পালন করাবে, ফরজগুলো কমপক্ষে, সুন্নত নফল প্রয়োজন নেই, আর হারাম থেকে বাঁচাবে। আর যদি সেটা না পারে, ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানি, কেউ যদি না পারে তাহলে কথার দ্বারা। আপনা আপনি যেহেতু বোন, সুতরাং আপনার বলে প্রয়োগ করা জায়েজ হবে না যে আপনি তাকে তার সাথে মারামারি করবেন, তার সাথে তর্ক করে ঝগড়া করবেন না, তাকে বুঝাবেন, কথার দ্বারা তাকে হেদায়েতের চেষ্টা করবেন, সংশোধনের চেষ্টা করবেন। এটাও যখন সম্ভব না হবে, হয়তো এমন জালেম শাসক যাকে কথাও বলা যাবে না সংশোধন, তাহলে ফাবিকার অন্তর থেকে ঘৃণা করে প্রতিবাদ করতে, অন্তর থেকে ঘৃণা করে প্রতিবাদ করতে হবে। যা আলী কাযা ফলিমান, এটি হচ্ছে সর্বনিম্ন সবচেয়ে দুর্বল ইমানের পরিচয়। আর অন্তরের ভালোবাসা যদি ওই রকমই থাকে একটা সৎ মানুষের সাথে আর অসতের সাথে, তাহলে আর ইমান নেই, তাহলে আর ইমান নেই। জি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ আপনার বোনকে হেদায়েত দান করুন এবং আপনাদেরকে চেষ্টা করার তৌফিক দান করুন এবং আপনাদের কথাতে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করুন, বোঝাবার তৌফিক দান করুন। আর আপনার বাবা মাকে বলবো আর বলবেন যে তাদেরও ফরজ, তারা ইসলামের গণ্ডিতে রাখবে, ইসলাম থেকে বেরিয়ে যাওয়ার কোন মুসলিমের অধিকার নেই। জি, সে মুরতাদ হয়ে যাবে তাহলে। জি, যারা অমুসলিম তাদের অধিকার আছে জীবনযাপন, তারা তাদের ধর্ম নিয়ে বেঁচে থাক, কোনো অসুবিধা নেই। কিন্তু মুসলিম ছেলে মুসলিম মেয়ে বলবে যে আমি আজকে তো মুসলিম থাকবো না, আমি ইসলাম মানি না, তার এই অধিকার নেই। জাযাকুমুল্লাহ খাইর। জি, আল্লাহ হেদায়েত করুন।